হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সকলে। আর শীত আর গরম, মানে হালকা হালকা গরম আছে, আর খুব প্রচণ্ড শীতও নেই। আর এখন কিন্তু ফুলগুলো বেশ সুন্দরই ফুটছে। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো, বাগান বিলাস। বাগান বিলাস নিয়েই আজ বলবো। দেখো গাছটাতে শুধু শুধু এই গাছটাতে না, আমার সব গাছেই পাতা নেই, শুধু ফুল। যদিও বা একটু খুব কম পাতা, দেখতেই পাবে না পাতা, একটা দুটো, মানে পুরো। আর দেখো যে শুধু আগায় ফুল ফুটেছে তা না, পুরো ডালগুলোই পুরো ফুল ভর্তি, এখনও ফুটছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো পুরো আগা থেকে পুরো গোড়া অব্দি ফুল। আমি পরে মানে এখনও পুরোপুরি ফুল মানে ফোটা কমপ্লিট হয়নি। আমি তোমাদের একটা কবে থেকেই ভাবছি বড় ভিডিও দেব যে আমি কি যত্ন করে এই যে এত প্রচুর পরিমাণে বাগান বিলাসে ফুল নিয়ে আসি। এটা কিন্তু তৃতীয়বার ফুল, সেই মানে অক্টোবর থেকে ফুল ফুটছে, অক্টোবর থেকে ফুল ফুটছে। আর মানে এই তৃতীয়বার যেন বেশিই ফুল ফুটেছে, মানে একদম পুরো একদম। এটাকে কিন্তু আমি কাটিও নি, যে পুনিং করে যেগুলো ফুল ফুটে যায়, মানে আমাকে সেই টাইমটাই দেয়নি। প্রচুর ফুল এসেছে। আর আমি কিন্তু কিছুই করিনি। এই দ্বিতীয়বার ফুল আসার পর আমি মানে যতবারই ফুল আসে তার আগে ফুল আসার পর পর আমি গোড়ার মাটিটা একটু খুঁড়ে ওতে শিংকুচি আর হাড় গুঁড়ো, নিমখোল আর রক্তসার বলে একটা সার, কালো সার পাওয়া যায়, আর একটু জৈব খাবার, আর তাতে একটু ভার্মি কম্পোস্ট থাকলে, আমি ভার্মি কম্পোস্ট দিই না, গোবর সার ভালো করে একসঙ্গে মিশিয়ে আমি গোড়ার মাটিটা অল্প কিছু তুলে তারপরে দিয়ে এই মিশ্রণটাকে দিয়ে তারপর আমি আবার মাটি, ওই মাটিগুলোকেই আবার চাপা দিয়ে দিয়ে জল দিয়ে দিই। আর আমি কিন্তু একদম জলের টান নিয়ে দিয়ে ফুল আনি না, আমার কষ্ট হয় গাছকে একদম যে কষ্ট দেব, আমি ওইভাবে কিন্তু ফুল আনি না। যেইভাবে গাছে জল দেওয়া হয়, হ্যাঁ জল দেবো না কেন, যে একদম দেবো না সেটা না, জল দিই, ময়েশ্চার বজায় রেখে আমি জল দিই। জল শুকিয়ে গেলে, গোড়ার মাটির জল শুকিয়ে গেলে তারপর জল দিই। একদম ভিজা ক্যাতকেতে গাছ হলে তাহলে পাতায় ভর্তি থাকবে। এটা এই গাছে মানে বেশি একদম জল দেওয়া যায় না। আর আরেকটা কথা, যতই তুমি খাবার দাও কিন্তু তুমি যদি গাছকে রোদে না রাখো, ফুল সানলাইট লাগে এই গাছে, রোদে না রাখলে এই গাছে কিন্তু ফুল আসবে না, পাতায় ভর্তি থাকবে গাছে। সিজনে হয়তো আগার গাছে একটু ফুল আসবে, কিন্তু কিন্তু এইভাবে ফুল পাবে না। দেখো আমার প্রত্যেকটা গাছে পুরো ডাল ভর্তি। ফার্স্ট, দ্বিতীয় দুবার ফুল পাওয়ার পর তৃতীয়বার আমি ফুল আবার পাচ্ছি শুধুমাত্র এইভাবে। মেন হচ্ছে এই গাছের রোদ, রোদ ছাড়া এত ফুল পাওয়া যাবে না। সারাদিন রোদে রাখে, সারাদিন ফুল সানলাইটে থাকে, তাই জন্যেই আমি এত ফুল। মেন হচ্ছে এই গাছের বাগান বিলাসের মেন হচ্ছে ফুল সানলাইট। ফুল সানলাইটে রাখলে এই গাছে মানে প্রচুর ফুল পাওয়া যায়। আর কিচ্ছু দিইনি। আর নাইট্রোজেন জাতীয় খাবার কিন্তু এখন এই গাছে আমি দিই না। অন্যান্য যে শীতকালীন গাছগুলো যে খোল পচা জল দেওয়া হয়, চন্দ্রমল্লিকা, অন্যান্য গাছে ডালিয়া, কিন্তু এই গাছে আমি একবারও খোল পচা জল দিইনি, কারণ এগুলো পার্মানেন্ট গাছ, ও গোড়ায় ফাঙ্গাসের সমস্যা হতে পারে। এই গাছে খুব একটা পোকামাকড়ের আক্রমণ হয় না, খুব একটা পেস্টিসাইড কিছুই দিতে হয় না। মাঝে মাঝে হয়তো পাতায় কোনো রোগ হলে প্রয়োজন হয়, প্রয়োজন না হলে আমি তো দিই না, কেননা বেকার বেকার গাছকে কিন্তু কোনো রকম পেস্টিসাইড বা কীটনাশক দমনের এটা ওটা ওষুধ না দেওয়াই আমার মতে বলে ঠিক না। আর রাসায়নিক খাবার ব্যবহার করি না কেন করি, এর একটা বুস্টার আছে, বোগেনভেলিয়ার বুস্টার। মিথ্যে কথা তোমাদের বলবো না যে আমি শুধু এই দিয়েই পাই, শুধু এই যে নিমখোল এইগুলোই জৈব সার এইগুলোই গোড়ায় দিয়ে পাই তা না। আমি এর একটা বুস্টার আছে, বোগেনভেলিয়া বুস্টার, আমি সেই বুস্টারটা ঠিক মানে ফ্লাওয়ার যখন এই যে ফুলগুলো আসে, যখন এই যে ছোট্ট ছোট্ট যে কড়ি দেখছো, সেই টাইমে আমি একবার অ্যাপ্লাই দিই করি, জলে গুলে দিই, জলে গুলে গোড়ার মাটিতে ঢেলে দিই। তাছাড়া আমি আর কিছুই দিইনি। অনেকে লাল পটাশ দেয়, আমি লাল পটাশ দিইনি। আর আমি খুব একটা লাল পটাশ ব্যবহার করি না, কেননা লাল পটাশ দিলে গাছের গোড়া বেশি পার্মানেন্ট গাছ তো এগুলো, গাছের গোড়ার সমস্যা হতে পারে, তাই জন্য আমি দিই না, আমার পছন্দ না। তোমরা চাইলে এই শীতকালে একবার লাল পটাশ দিতে পারো, মানে ফুল আসার পর পর আবার মাটিতে একটু লাল পটাশও অ্যাড করতে পারো। ওই শিংকুচি আর যাদের কাছে বুস্টার থাকবে না, বুস্টার নেই, বোগানভেলিয়ার যে একটা বুস্টার আছে আমি সেটাই দিই বোগানভেলিয়ার জন্যই শুধু এটা। ওটা আমি অনলাইনে কিনেছি, আমি পরেও তার আপডেট দিয়ে দেবো। আর মেন কিন্তু এই গাছের রোদ, রোদ আর জল বুঝে দিতে হবে, স্যাঁতসেঁতে করলে হবে না। মেন রোদ, রোদ ছাড়া এই গাছ মানে অসম্ভব, এই গাছে ফুল আনা অসম্ভব।
প্রত্যেকেই দেখবে বলবে যে রোদ ছাড়া এই গাছ কিন্তু হয় না। আমার নিচে ছিল, কিন্তু সেই গাছে শুধু পাতায় বেশিরভাগ ভর্তি থাকতো, আমি আবার ও নিচ থেকে আবার ওপরে নিয়ে এসেছি গাছকে। রোদ ছাড়া এই গাছে ফুল মানে হয় মানে আসবেই না ঠিকভাবে, শুধু পাতায় ভর্তি থাকবে। এক একজন বলে শুনি যে আমার পাতায় শুধু ভর্তি, শুধু আগার দিকে ফুল হয়, এই বলে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেই থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর কমেন্ট করো, কি বুঝতে পারলে না বুঝতে পারলে না সেটাও বলো, কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর যদি এই রকম ফুল গাছ সম্বন্ধীয় ভিডিও তোমরা দেখতে চাও, তোমাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি প্রত্যেকটা, আর এর মাটি প্রস্তুতি আমি আমার চ্যানেলে দেয়া আছে, তোমরা চাইলে তোমরা দেখে নিতে পারো আমি কি কি ব্যবহার করেছি, তোমরা দেখে নিতে পারো। আর এর আমার মনে আছে যে আমি আগের বছরে আমি কি বুস্টার ব্যবহার করি এতে, সেটাও আমি দেখিয়েছি, তোমরা আমার চ্যানেলে গেলেই দেখতে পাবে। তো আজকের মতো টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।